আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে welcome জানাচ্ছে বাচ্চা কাচ্চারা। সো আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ, এই জায়গাটা থেকে খুব বেশি একটা সৃজনশীল প্রশ্ন আসে না, কিন্তু এমসিকিউ এই প্রশ্নগুলো খুবই আসে, এই টপিকটা থেকে খুবই প্রশ্ন আসে। আমি একটু সলভ করে দিব যে কোন কোন জায়গাগুলো তোমার পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তুমি চাইলে তোমার বোর্ড বইয়ে, তোমার রসায়ন বোর্ড বইয়ে 279 নাম্বার যে পেজটা রয়েছে সেই পেজটা খুলে ফেলতে পারো। সেই পেজের মধ্যে দেখবা অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিডের ব্যবহার লিখে যেই পর্বটুকুর দেয়া রয়েছে সেটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। হ্যাঁ, হতে পারে তোমার নতুন এডিশন বইয়ের কারণে পেজ নাম্বার 2 একটা কম হবে, বাট টপিকটার সাথে মিলাইলেই বুঝতে পারবা লেখাগুলো হুবাহু আসলে বই থেকেই নেয়া। সো এগুলো বইয়েরই লেখা, কোন লাইনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো কিসের জন্য কিভাবে পড়বে এটা একটু বুঝে নিও ইনশাআল্লাহ। প্রথমে হচ্ছে আমরা যেহেতু তিনটা জিনিসের ব্যবহার করব, অ্যালকোহলের ব্যবহার করব, অ্যালডিহাইডের ব্যবহার করব এবং ফ্যাটি অ্যাসিডের ব্যবহার করব। তিনটার মধ্যে প্রথমে আমরা অ্যালকোহল দিয়ে শুরু করি তাহলে। সো অ্যালকোহলের ব্যবহারের কথা যদি বলি, দেখো প্রথমে বলেছে অ্যালকোহলের মধ্যে অনেক কিছু আছে, methanol, ethanol, propanol, butanol, pentanol, এরকম চলতেই থাকে আসলে। বাট পরীক্ষার জন্য তোমাদের সিলেবাসে শুধু মিথানল এবং ইথানল এই দুইটা নাম দিয়ে শুধুমাত্র জিনিসগুলো আসলে কানেক্টেড করা হয়েছে। মিথানল ইথানলের পরে প্রোপানল বা বিউটানল নিয়ে তেমন আলোচনা নাই, ওইগুলো দরকার নাই আসলে। সো দেখো আমরা যদি বলি, দেখো প্রথমে বলেছে মিথানল হচ্ছে একটা বিষাক্ত পদার্থ, বিষাক্ত রাসায়নিক পদার্থ। সো মিথানলের সংকেতটা কিন্তু একটু জানতে হবে। পরীক্ষায় হতে পারে তোমাকে অপশন দিয়ে দিয়ে এভাবে একটা সংকেত লিখে বলল নিচের কোনটা বিষাক্ত পদার্থ, উত্তর হচ্ছে মিথানল। এর পরবর্তীতে ইথানোয়িক অ্যাসিড, বিভিন্ন জৈব অ্যাসিডের এস্টার ব্যবহার হয় ইথানল, এটা দরকার নেই এখন আমরা পড়ব। ইথানলকে প্রধানত পারফিউম, কসমেটিক্স। ইথানলের সংকেতটা কি বলতো ভাইয়া? ইথানলের সংকেতটা হচ্ছে CH3CH2OH, এটা হচ্ছে ইথানল, দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহলকে ইথানল বলা হয়। তো এটা কিসে কিসে ব্যবহার করা হয়? পারফিউম, কসমেটিক্স, ওষুধ শিল্পে দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়। মাঝে মাঝে পরীক্ষার এমসিকিউতে আসলে এই লাইনটা খুবই আসে যে কোনটা আসলে বিভিন্ন শিল্পের আসলে দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়। তার পরবর্তীতে গ্রেডে ইথানল ওষুধ রেকটিফাইড স্পিরিটের, এইটা খুবই ইম্পর্টেন্ট যে ভাই এই ইথানল আসলে রেকটিফাইড স্পিরিটের হোমিও ওষুধেও ব্যবহার করা হয়, বাট রেকটিফাইড স্পিরিটটা আসলে কাকে বলে এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো ইথানল ওষুধ শিল্পেও ব্যবহার করা হয়, এগুলো এমসিকিউ এর জন্য খুব ভালো করে মনে রাখবা। যেমন এখানে দেখো রেকটিফাইড স্পিরিট, এই জিনিসটা দেখতে অনেকটা হচ্ছে এই যে আমার এখানে একটা ছবি দেওয়া রয়েছে, এখানে খেয়াল করো এই ছবির মতোই আসলে দেখতে জিনিসটা। এটা আসলে মানে বাজারের মধ্যে এরকম কালো একটা বোতলে রাখা হয় যাতে বাহির থেকে আসলে সূর্যের আলোক রশ্মি প্রবেশ করে এটার সাথে বিক্রিয়া করতে না পারে। তো এখানের মধ্যে খেয়াল করো ইথানলের 96% জলীয় দ্রবণকে রেকটিফাইড স্পিরিট বলা হয়। এই জিনিসটা তোমাদের এমসিকিউ এর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, এমসিকিউ এর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। সেটা কি? সেটা হচ্ছে রেকটিফাইড স্পিরিট কাকে বলে আসলে।
সো এটা ভালো করে মনে রাখবা। অবশ্যই ইথানলের সংকেতটা তুমি এটাও মনে রাখতে পারো, CH3 CH2OH। এটা কি? এটা হচ্ছে ইথানল। এই ইথানলের কি বলেছে? ইথানলের জলীয় দ্রবণকে রেকটিফাইড স্পিরিট বলা হয়। এটা একটু সংজ্ঞা মনে রাখবা, এটা MCQ ছাড়া ক নাম্বারে মাঝে মাঝে দিয়ে দেয়, আসলে বোর্ড পরীক্ষায়ও কিন্তু খুবই চলে আসে। তার পরবর্তীতে আরেকটা আছে, সেটা হচ্ছে মেথিলেটেড স্পিরিট। এটা আবার আরেকটা স্পিরিট, দুইভাবে আসতে পারে, শুধুমাত্র আসতে পারে পরীক্ষায় যে রেকটিফাইড স্পিরিট কাকে বলে, এটার ভিতরে আরেকটা শাখা হচ্ছে মেথিলেটেড স্পিরিট। এটা আবার সংজ্ঞা কি ভাইয়া? দেখো ওষুধ শিল্পে ব্যতীত স্পিরিট মিথাল, এই যে দেখো তুমি ওষুধ শিল্পে যে ধরো বিভিন্ন রকম ওষুধ রয়েছে, সেখানের মধ্যে সামান্য মিথানল যোগ করে বিষাক্ত করে ব্যবহার করা হয়। তার মানে একটা জিনিস মনে রাখবা, মাঝে মাঝে আমাদের আসলে বসত বাড়িতে পোকামাকড় মারার জন্য আমাদের জিনিসগুলো আসলে বিষাক্ত করা হয়। সবসময় মনে রাখবা মিথানল দিয়ে ওষুধকে বিষাক্ত করা যায়। মিথানল কি বিষাক্ত পড়লাম না একটু আগে? সবসময় মনে রাখবা মিথানল যেই জিনিসটা রয়েছে এটা দিয়ে আসলে তুমি চাইলে ওষুধকে বিষাক্ত করতে পারো। এটা বোর্ড পরীক্ষায় অনেক এসেছিল যে তুমি ইথানলের মধ্যে কোন জিনিসটা দিয়ে, ইথানল কি? ইথানল ওষুধ আর মিথানল বিষাক্ত জিনিস। তো ওষুধটাকে বিষাক্ত করতে হইলে অর্থাৎ তোমাকে আসলে ইথানলের মধ্যে, ইথানলের সংকেত কি ভাইয়া? CH3CH2OH। এটা কিসের সংকেত? এটা হচ্ছে ইথানলের সংকেত। তো তুমি যদি এখানের মধ্যে বাহির থেকে, ভালো করে বুঝো, বাহির থেকে কি যুক্ত করবা? মিথানলকে যুক্ত করবা। যদি তুমি এটাকে করো তাহলে এই জিনিসটা বিষাক্ত হয়ে যায়। সব সময় মনে রাখবে বিষাক্তকরণের কাজ করে আসলে এই যৌগটা। এটার সংজ্ঞাটাও মনে রাখা তোমার পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এর পরবর্তীতে দেখো কাঠ, ধাতুর আসবাবপত্র, এই যে দেখেছো বার্নিশ করার জন্য, তুমি মনে করো না যে বিষাক্ত করে মানুষ খেলে তো অবস্থা খারাপ, কিন্তু এগুলো ব্যবহার করা হয় কোথায় আসলে? কাঠ টাট অনেক জায়গায় দেখো না যে আসবাবপত্র রং করা হয়, তার পরবর্তীতে একটু মালিশ করে আসলে একটু কালারফুল করা হয়, সেই জায়গায় এগুলো ব্যবহার করা হয়। কেন বিষাক্ত রাখা হয়? যাতে পোকামাকড় আসলে অ্যাটাক করতে না পারে। দেখো বর্তমান ব্রাজিলে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে ইথানলকে মোটর ইঞ্জিনের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। মানে এতক্ষণ পড়তেছিলাম যে ভাইয়া ইথানল যেই জিনিসটা রয়েছে সেটা তো শুধুমাত্র, ইথানল যে জিনিসটা রয়েছে সেটা শুধুমাত্র ওষুধ শিল্পে ব্যবহার করা হয়, ব্যাপারটা এমন না। বর্তমানে ব্রাজিলেও কিন্তু দেখো এই জিনিসটা মানে তুমি হচ্ছে গাড়ি টাড়ি এইগুলো চালানোর ক্ষেত্রে আসলে ব্যবহার করা হচ্ছে। এই জিনিসগুলো আসলে MCQ এবং ক নাম্বার প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবা। এর পরবর্তীতে গাজন প্রক্রিয়া, এই যে দেখো স্টার্চ, স্টার্চ মানে কি বুঝো? স্টার্চ মানে হচ্ছে চাল, গম, আলু, এগুলোদেরকে স্টার্চ বলা হয়। গাজন মানে কি? গাজন শব্দটার অর্থ হচ্ছে পচানো। আবারও বলতেছি, গাজন শব্দের অর্থ হচ্ছে পচানো। তাহলে দেখো ভালো করে খেয়াল করো, এই যে চাল, গম, আলু, ভুট্টা এদেরকে পচিয়ে আসলে অ্যালকোহল প্রস্তুত করা যেতে পারে। এইগুলো পরীক্ষায় খুবই আসে। চিনি শিল্পে উপজাত হিসেবে চিনি গুঁড়া একই প্রক্রিয়ায় অ্যালকোহল পাওয়া যায়। এটা একটু হালকা রিডিং পড়ে রাখবা, চিনি গুড়। তার পরবর্তী বাংলাদেশের দর্শনে কোম্পানি ইথানল পদ্ধতি দেশের চাহিদা পূরণ করা হয়, আর কিছু লাগবে না। এই জিনিসগুলো একদম হুবাহু বইয়ের মধ্যে লেখা রয়েছে, একটু দাগায় রাখবা, খুবই গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী এবং ক নাম্বার প্রশ্নের জন্য। এর পরবর্তীতে আমরা চলে যাই অ্যালডিহাইড। অ্যালডিহাইডে অ্যালকোহলের মতো এত কিছু আসে না, শুধুমাত্র মনে রাখবা এই যে দেখো ফর্মালডিহাইড অর্থাৎ মিথানলের জলীয় দ্রবণকে অতিমাত্রায় নিম্ন চাপে উত্তপ্ত করলে ডেরিলিন পলিমার উৎপন্ন হয়। সব সময় মনে রাখবা ডেলি মানে পলিমারকরণের মধ্যে কিন্তু ডেরিলিন নিয়ে কোথাও আলোচনা করা নাই, কিন্তু মনে রাখবা মানে আমাদের পলিমার যে একটা আলাদা শাখা রয়েছে আমাদের চ্যাপ্টারের শেষের দিকে, এটার পরেই আমরা পড়বো ইনশাল্লাহ। পলিমারের মধ্যে পলিথিন আছে, পলিপ্রোপিন আছে, তারপরে হচ্ছে পিভিসি আছে, লাইলন আছে, কিন্তু আসলে এখানের মধ্যে ডেরিলিন নাই। এই জন্য এই জায়গা থেকে এমসিকিউ আসে, আসলে ডেরিলিনের প্রস্তুতি এখানে নাই। তো মনে রাখবা যে মিথানল যে জিনিসটা রয়েছে, মিথানলের সংকেত কি CH3OH, এটা কি মিথানল না? উত্তর হচ্ছে হ্যাঁ। এই যে এই মিথানলটার যে জলীয় দ্রবণ, এটাকে অতি নিম্ন চাপে উত্তপ্ত করলে, চাপটা কমাই দিবা বা তাপ দিবা বেশি, দেওয়ার ফলে আসলে এটা শুকাতে শুকাতে এই তরল জিনিসটা শুকাতে শুকাতে ডেরিলিন পলিমার তৈরি করা সম্ভব আসলে। এই যে দেখো এটা দিয়ে আসলে কি কি তৈরি করা হয়, এগুলো লাগে না, এগুলো হালকা রিডিং পড়বা, বুঝতে পারছো আমার কথা? এগুলো জাস্ট হালকা করে একটু রিডিং পড়ে নিবা, একটু রিডিং পড়ে নিবা। ফর্মাল ডিহাইড ইউরিয়া ঘনীভবন ও ইউরিয়া ফর্মাল রেজিন উৎপন্ন হয়, এটা একটু মনে রাখবা। ইউরিয়া ফর্মালডিহাইড রেজিন উৎপন্ন হয় যা গৃহের প্লেট তৈরি করতে ব্যবহার করা হয়। বুঝতে পারছো? এইগুলো জাস্ট রিডিং পড়বা কিসের জন্য? এমসিকিউ এর জন্য। এখান থেকে ক নাম্বার প্রশ্ন তেমন একটা আসে না আসলে। এরপর জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড কিন্তু আমরা খেয়ে থাকি। মনে রাখবা যে আমাদের পরিবেশে মানে বা আমাদের এই যে আমরা যেখানে থাকি এই পৃথিবীতে দুই রকমের অ্যাসিড আছে, একটা হচ্ছে জৈব অ্যাসিড আর একটা হচ্ছে অজৈব অ্যাসিড। তো জৈব অ্যাসিডগুলো আমরা খাই, তো খাওয়া অ্যাসিড কি কখনো অনেক বেশি শক্তিশালী হতে পারে? তাহলে তো শরীর টরীর গলে যায়। তো উত্তর হচ্ছে না, যার কারণে আসলে অজৈব অ্যাসিড যেগুলো থাকে না সেগুলো অনেক দুর্বল হয়, আর না সরি জৈব অ্যাসিড যেগুলো আমরা খাই সেইগুলো অনেক বেশি দুর্বল হয়, আর যেগুলো অজৈব acid sulphuric acid, nitric acid, hydrochloric acid, এগুলো সবসময় শক্তিশালী হয়। সবসময় মনে রাখবা যে জৈব অ্যাসিড অজৈব অ্যাসিডের তুলনায় দুর্বল হয়। এটা কিভাবে মনে রাখবো? কারণ জৈব অ্যাসিডগুলো খাই, যেমন দেখো লেবুর রস, এটা আমরা খাই না, সাইট্রিক অ্যাসিড, এটা একটা জৈব অ্যাসিড। তেঁতুল, এটা টার্টারিক অ্যাসিড থাকে, এটা আমরা কিন্তু খাই, এটাও একটা জৈব অ্যাসিড। দধি, তার মানে হচ্ছে এটা লেকটিক অ্যাসিড, দুধের মধ্যে যেটা মানে দুধটাকে প্রসেস করে তৈরি করা হয় সেটা হচ্ছে দধি, এটার মধ্যে কি থাকে? লেকটিক অ্যাসিড। এই সবগুলোই হচ্ছে জৈব অ্যাসিড। নামগুলো একটু মনে রাখবা, কোন জায়গায় কোন অ্যাসিড থাকে। যারা হচ্ছে গিয়ে তোমার ধরো 9 নম্বর অধ্যায় পড়ো নাই, 9 নম্বর অধ্যায়েও এইগুলো রয়েছে, কিন্তু এই অধ্যায়ে এই জিনিসগুলো এমসিকিউর জন্য কোন জায়গায় কোন অ্যাসিড আছে খুব গুরুত্বপূর্ণ। বোঝাতে পেরেছি? সো তোমরা যদি এই জিনিসগুলোই পড়তে পারো জৈব অ্যাসিড থেকে, জৈব অ্যাসিডের আরেকটা জিনিস মনে রাখবা যেগুলো আমরা অলরেডি আলাদা করে ভিনেগার পড়েছি, যে ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয়। এই ভিনেগারটা ব্যবহার করা হয় যাতে আসলে হচ্ছে খাবারের মধ্যে কোনো রকম ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া অ্যাটাক করতে না পারে, কারণ এইগুলো যদি অ্যাটাক করে তাহলে খাবার কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। যার কারণে আমরা কি করি, খাবারের মধ্যে ভিনেগার ব্যবহার করি। ভিনেগার কাকে বলে? ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয়। এটা মনে রাখবা, ভিনেগার সস আচার সংরক্ষণে ব্যবহার করে, যে কোনো কিছু সংরক্ষণের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে বেসিক্যালি। এর পরবর্তীতে যদি বলি, আমরা এই বিগত বছরে কিছু বোর্ড প্রশ্ন আছে, এই জিনিসগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ আসলে। সো প্রথমে এখানে ভালো করে খেয়াল করো, সেটা হচ্ছে কোনটি, রেকটিফাইড স্পিরিটের মূল উপাদান। বারবার একটু আগে আমি তোমাদেরকে বারবার বলেছি ভাই, এর সংজ্ঞা আবারও বলতেছি, রেকটিফাইড স্পিরিট খুবই গুরুত্বপূর্ণ সংজ্ঞার জন্য এবং এমসিকিউ পরীক্ষার জন্য। একটু খুঁজে বের করো তো কোনটা আমি একটু আগে পড়িয়েছি, দেখি মনে করতে পারো কিনা। এরপরে দেখো রেকটিফাইড স্পিরিটের উপাদানে কোনটি ব্যবহৃত হয়, এবার দেখো সংকেত আকারে দিয়েছে, এটাও বোর্ড পরীক্ষায় অসংখ্যবার এসেছে, এটাও বোর্ড পরীক্ষায় অসংখ্যবার এসেছে। একবার সংকেত ছাড়া নাম বাংলা দিয়ে লিখে দিয়েছে, আর একবার দেখো সংকেত লিখে দিয়েছে। একটু কমেন্টে জানাও তো দেখি তুমি এটার উত্তর পারো কিনা। 3 নম্বর এমসিকিউ দেখো রেকটিফাইড স্পিরিটে কি যোগে বিষাক্ত করে, বারবার একটু আগে বলেছি যে কোনটা যোগ করলে বিষাক্ত হয়ে যায়, এটার উত্তরও একটু দিবা দেখি যে তুমি পারো কিনা। তার পরবর্তীতে যদি আমি বলি ইথানলের শতকরা কত ভাগ, দেখছো এই যে রেকটিফাইড স্পিড, এটা বারবার ঘুরায় ফিরায় আসলে পরীক্ষার মধ্যে আসে, মুখস্থ ঠুটস্থ কণ্ঠস্থ করে ফেলবা। তার পরবর্তীতে অধিক মাত্রায় ফর্মালডিহাইড প্রবেশ করলে কি হতে পারে আসলে, এটা একটু মনে রাখ, এইটা একটু পৈরত রিডিং বইটা একটু পৈরত, বইয়ের মধ্যে সুন্দর করে লেখা আছে, তোমরা খুঁজে বের করতে পারো কিনা আমি একটু দেখতে চাই। এখন আমি বলি না, কিন্তু বইয়ের মধ্যে লেখা আছে। কেন আমি বললাম, কারণ হচ্ছে আমি কিন্তু সবগুলো লাইন লিখে নিয়ে আসিনি, বাট আমি যে যাই তুমি আমার লেকচার মানে হচ্ছে তুমি আমার লেকচারটা করার পরবর্তীতে অবশ্যই একটু বোর্ড বইটা খুলো, খোলার পরবর্তীতে একটু রিডিং পড়ো, রিডিং পড়ার পরবর্তীতে একটু দেখো যে জিনিসগুলো মিল আছে কিনা, তারপর কোশ্চেনগুলো সলভ করো। হোপফুলি তুমি যদি এভাবে পড়তে পারো আর কোনো সমস্যাই থাকবে না ইনশাল্লাহ। সো জাস্ট পড়ো, এবং যারা যারা ঠিক এভাবে অন্যান্য টপিকগুলোর উপর ধরে ধরে ভিডিও চাচ্ছ, আমার চ্যানেলে যদি তুমি চলে যাও, যাওয়ার পরবর্তীতে ইনশাল্লাহ ওইখানের মধ্যে দেখবা প্লেলিস্ট আকারে অলরেডি পুরো অধ্যায়ের ভিডিও দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।